শুধু তো মুসলমানের না, এই কদিন আগে একটা ভিডিও দেখলাম ইউপিতে সম্ভবত পনেরোটা মেয়ে, কটা? পনেরোটা, তারপরে ষোলো নম্বর ছেলে হয়েছে, মুসলমান নয়। ওইগুলো গেলে কথা বলবে না। সোশ্যাল সাইট আপনি যান, ইসলামকে যত নোংরা ভাষায় আক্রমণ বর্তমান শুরু হয়ে গেছে। এই এসআইআর এর সাত নম্বর একটা ফর্ম আছে, যেটা ডিভোটার করার জন্য। জানেই না, গত চার দিন আগে বাঁকুড়া তালডাংরা বলে একটা জায়গা আছে, ওখানে জলসায় যাই আমরা, তালডাঙ্গা বাঁকুড়া হারমাসলার পাশে, হারমাসলা বলে ওখানে জায়গা আছে, তালডাঙ্গা জঙ্গল, ওখানে হাতি বার হয়। এই গত কয়েক মাসে মাহফিল করে এলাম, চার হাজারের অধিক ফরম গাড়ির পিছনে সব ফিল আপ করা সাত নম্বর ফর্ম জমা দিতে যাচ্ছে। জানি না কেন ভাই, কেন এত নোংরামি? যে দেশের নাগরিক তাকে কেন ডিভোটার করতে চাইছো? এই আজকে আস্তে আস্তে দেখছিলাম আপনাদের আশপাশেই কোথা চাকদানা কোথা দেখছিলাম, জোর করে মানুষের নাম লিখে সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে। অরিজিনাল তারা দেশের নাগরিক। আর কত নোংরামি আমাদের দেখতে হবে। নির্বাচন কমিশনার প্রথমে বলল, যার বাপের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে তার ছেলেদের করে কিচ্ছু ডকুমেন্টস দিতে হবে না। বলে না? আজকে এখন আমাদের ডকুমেন্টস দিতে হচ্ছে কেন? নির্বাচন কমিশনার কথা চেঞ্জ করলো না করলো না? নিরীহ নিরীহ মানুষ, আর কত মানুষকে রেখে নেবে, আর কত মানুষকে নিয়ে এইভাবে চলবে? গতকালকের ভিডিও দেখলাম মণিপুর, মণিপুর এমন অনেক গ্রাম আছে ওখানে কারেন্টই নেই। দেশের এইগুলো লক্ষ্য করে না কে দেশের আর কে দেশের বাইরে, সঠিকভাবে করে দাও, মিটে গেল। এত জুলুমের কি আছে? এটা আনো ওটা আনো। অবশ্যই দেশের মধ্যে থাকা ঘুষপেটিয়া অবৈধ যারা, অবশ্যই তাদের বার করে দেয়, কর্ম দেখে নয়, অবৈধ দেখে বার করে। এবার যদি কেউ দেশে দীর্ঘদিন থাকার পরে অন্য দেশের মানুষ, সে যদি ভারতের সংবিধান আইন অনুযায়ী সে দেশে আপনার নাগরিকত্ব পায়, দিয়া হোক, এটা আমাদের রাজত্ব কোনো কল্পনা। কিন্তু পরিচিত যারা দেশে তাদের উপর এই দ্বিচারিতা, এগুলো তো মানা সম্ভব না। এবার তো একটু বেশি হয়ে যাচ্ছে, কথা ঠিক না ভুল বলছি? যেমন আধার কার্ড আপনি ফিঙ্গার নিলে, চোখ নিয়ে আধার কার্ডে, ওইভাবে ভোটার কার্ডটা করেন না, ফিঙ্গার নিয়ে আর তো অসুবিধা নাই। ফিঙ্গার মানুষের কপি হয় না, ফিঙ্গার মানুষের কপি হয় না। করেন ফিঙ্গার দিয়ে মিটে গেল। নাম একশো বার বানান স্পেলিং চেঞ্জ হতে পারে, স্পেলিং একশো বার চেঞ্জ হতে পারে, ক্রমিক নাম্বার এক না আলাদা ওটা আপনি দেখেন, এপিক নাম্বার এক না আলাদা ওটা আপনি দেখেন, আধার নাম্বার এক না আলাদা ওটা দেখেন, নামের স্পেলিং চেঞ্জ হতে পারে।
এআই কে দিয়ে কাজ করালে ভুলতে হবে। সেদিন একটা দেখলাম ওপরে মুসলিমের নাম, পিতার নাম দেয় হিন্দু ভাইয়ের নাম, মানে ওই এআই দিয়ে করেছে, উল্টে দিয়েছে, তারপরে নাম দিয়েছে ঠিক করে, নামের মাঝখানে স্পেস হবে, স্পেস না দিয়ে জুড়িয়ে দিয়েছে। নির্বাচন কমিশন বলে ঠিক করে আন। ভুল তো আমাদের নাই, ভুল তো আপনার কর্মীদের। এর খেসারতটা আমরা দেবো কেন? আপনি দেন, ঠিক না বলুন? আল্লাহ জালেমদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষকে আল্লাহ এই নোংরা খেলা থেকে আল্লাহ হেফাজত করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ শান্তির এই বাংলায়, এই ভারতবর্ষে মাথা উঁচু করে আল্লাহ বসবাস তৌফিক দান করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের ওয়াকাফের সম্পত্তি আপনার এখানে রাগ হওয়ার কোনো কারণ না। আমার মুরব্বীরা রক্ত পানি করা পয়সা দিয়ে কিনা আল্লাহর রাস্তায় দান করেছে। সেই সাহাবাদের শিক্ষা। হুজুরের সাহাবী ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাহাবী হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর রাস্তায় হুজুরের ভালোবাসা তিনি দান করেছেন খাজুরের বাগান। মদিনা শরীফের সবথেকে দামি বাগানটা ছিল ওনার, এত দামি মূল্যবান খাজুর। আর মদিনা শরীফে মিষ্টি পানির কুয়া মানে বিরাট ব্যাপার, ওলামারা জানে, নোনা পানির কুয়া। সাহাবা হিজরত করে এলেন, একটা কুয়া ছিল বীরে রুমা, যেটা বর্তমান নাম হলো বীরে উসমান। এখনো পর্যন্ত মক্কা শরীফে ওই সরকারি এতে উসমান ইবনে আফফান হুজুরের নামে ব্যাংকে বই আছে। ওই সমস্ত বাগানের টাকাগুলো ওই ব্যাংকে জড়ো হয়, ওইখান থেকে আজও উসমান ইবনে আফফান হুজুরের নামে আজও দান হয়। বলুন না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হুজুরের নামে দান চলতে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, উসমান, তোমার ব্যবহারে আল্লাহর ফেরেশতারা লজ্জা পেয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তুমি যে এত বিনয়ী, তোমাকে দেখে ফেরেশতারা লজ্জা বোধ করে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসমান, তোমার এই গায়ের জামাটা খুলে নেওয়া হবে, গায়ের জামা খুলবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার সাথে তোমার মোলাকাত না হচ্ছে। মানে তোমার খেলাফতের দায়িত্ব থেকে নামিয়ে দেবে, খেলাফত ছাড়বে না, শহীদ হয়ে যাবে, আমার সাথে মোলাকাত হবে কিন্তু খেলাফত তুমি ছাড়বে না। জানার সাথে আমার নবী বলে, উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আল্লাহ পাকের আমার, আমি নবী আমার জান্নাতের বন্ধু। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতের বন্ধু হলে তুমি, বলেন আলহামদুলিল্লাহ। সেই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এত দান করেছেন দ্বীনের জন্য, সেই ধারা আমাদের মুরব্বীরা শিখেছে। বীরে রোমা হুজুর নববী শরীফে বসে বলে, কে আছো?
ওহুদের যুদ্ধে ওনার চেহারা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা সরিয়ে কাঁদছেন আর বলছেন, ইয়া আবি দাহদা কাম মিন ইসমি রিদাইন লি আবি দাহদা ফিল জান্নাহ। হে আবি দাহদা, আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জন্য কবুল করেছে খাজুর গাছের বাগান জান্নাতে। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু আনহু হুজুরের সাহাবী, এতিম সাহাবী, ওনার ছোট্ট করা বাগান, ওই বাগানে একটি গাছ পড়ে গেল, নাম ছিল আবু লুবাবা। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, যিনি নিজেকে নববী শরীফের সামনে নিজে থেকে চেন দিয়ে বেঁধে রেখেছিলেন, নিজে নবীর দরবারে যাবে।
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বার হয়ে গেলেন। ওই যুবকেরা খন্দকের জমিনে চলে গেলেন। কাফেররা জানিয়ে দিল, গোত্রের মধ্যে থেকে জানিয়ে দিল, একজনকে আমাদের কাছে পাঠিয়ে দিন, কিছু আলোচনা করে নিন, কিছু সংবাদ আমাদের সঙ্গে আলোচনা হয়ে যাক। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আমাদের মধ্যে থেকে কাকে পাঠাবো? কাফেররা জানিয়ে দিল, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আমাদের কাছে পাঠিয়ে দিন। আল্লাহ নবী পাঠিয়ে দিন। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে কথোপকথন হয়ে গেল। ফেরার সময় কাফেরগুলো জিজ্ঞাসা করলো, ও হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যদি তোমাদের নবীর কথা না মানি, আমরা যদি তোমাদের কথা না শুনি, তোমাদের নবীর শেষ সিদ্ধান্তটা কি, শেষ আলোচনাটা কি? হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে কিছু বললেন না, হাত খানাতে গলাতে খালি দেখিয়ে দিলেন।
জবানে তোমাদের শেষ সিদ্ধান্তটা কি? উনি হাতটা দিয়ে গলা এইভাবে খালি ইশারা করেছিলেন, তার মানে রাখা যাবে না। ওটা দেখিয়ে উনি বার হয়ে আসলেন। কিছুটা এসে গোটা শরীরটা থরথর করে কাঁপছে, ঝরঝর করে কাঁদছে না, বলছে আল্লাহ আমি আমার নবীর সঙ্গে বিয়াদবিটা করলাম কেন? আল্লাহ নবী যেটা গোপন আলোচনা রাখলে আমি না বললো ইশারা করে দেখিয়ে দিলাম, নবীর সঙ্গে বিয়াদবি করতে পারলাম, আমি আর নবী দরবারে যাব। ওখান থেকে সিধা চলে গেছে নববী শরীফে। সামনে গিয়ে বাইরে একটা খুঁটিতে নিজেকে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে দেবে আর বলেছিলেন, আল্লাহ যতক্ষণ আমাকে মাফ না করবে আমি নিজেকে আজাদ করবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও যদি আমার কাছে এসে বলতো আমি ওর হয়ে আল্লাহর দরবারে তওবা চেয়ে দিতাম। ও যখন নিজেই আল্লাহর দরবারে বিচার দিয়েছে, আল্লাহ পাকের তরফ থেকে ফায়সালা না আসা পর্যন্ত আমি নবী কিছু বলব না। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু ওই যে ইশারা করেছে, ওই যে উনি ইশারা করে দেখিয়ে দিয়েছে। হুজুরের সাহাবী ছিলেন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা, ষোলো বছরের সাহাবী ছিলেন। আমরা তো হুজুরকে ভালোবাসতেই পারি। যখন আমরা নোংরা জায়গায় যাই দিন আমার ভুলে যায়, আমি যে মুসলমান ওটার মনে থাকে না আমার, যত রকম নোংরা মন করে করে নিই, কিছুক্ষণ পরেও আমি তো আমার ঠিক হলো না এটা না। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সমস্ত কাজ উনি করতেন। ষোলো বছর বয়স, হুজুর কোনো কাজে পাঠালে ফেরার সময় একটি মহিলা গোসলখানায় একবার চোখ করেছে, দ্বিতীয়বার চোখ করেছে, চোখটা নামিয়ে কাঁদছে, আল্লাহ আমার দ্বারা এই বিয়াদবিটা হয়ে গেল, হুজুর আমাকে এত ভালোবাসে আর আল্লাহর বিধানকে অমান্য করে দুবার দেখলাম, আল্লাহর শরীয়তের বিধান একবার চোখ করেছে, চোখটা নামিয়ে নাও, দ্বিতীয়বার আর দেখা যাবে না, মুহূর্তে নামিয়ে নিতে হবে, দ্বিতীয়বার দেখাটা হলো হারাম। আমি এই কর্ম করলাম, রাসূল আমাকে এত ভালোবাসে। হযরত সালাবা নবী দরবারে গেলেন, উনি চলে গেলেন পাহাড়ে, মরুভূমি পার করে পাহাড়ে গিয়ে খালি কাঁদতেন, সারা রাত কাঁদতেন, আল্লাহ আল্লাহ আমি যে মুনাফিক হয়ে গেলাম। নবীর দরবারে যাচ্ছে না, নবী পাক বলে কি ব্যাপার সালাবার আসে না তো? হযরত ওমর ফারুক আর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুমা দুজনকে হুজুর বললেন সালাবাকে খুঁজে আনো। পার হয়ে গেলে মরুভূমিতে গেলে রাখাল মেষ চড়ায়, এই এরকম একজন যুবককে দেখেছো? ওনারা বললেন একজন ছেলে আসে, তার চোখ দিয়ে সবসময় পানি ঝরে, ওই পাহাড়ের ওপরে রাত্রে এত কাঁদে, ওর কাঁদার চোখে আমাদের ঘুম ভেঙে আমরাও কষ্ট পাই, এত কাঁদে। আর মাঝে মাঝে আসে এই বকরির দুধ দহন করে দিয়ে পান করে চলে যায়। উমর ফারুককে বলে একটু অপেক্ষা কর, আসার সময় হয়ে গেছে। হযরত সালাবা কমজোর হয়ে গেছে, মাথার চুলগুলি উস্কো খুস্কো হয়ে গেছে, টলে টলে কাঁপতে কাঁপতে কাঁদতে কাঁদতে আসছেন। হযরত উমর ফারুক আর সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা দুজনে, এই সালাবা।